বারাসাত লোকসভা কেন্দ্র থেকে সম্ভাব্য জয়ী প্রার্থী, আজকে তার ভোট পর্ব শুরু হয়ে গেছে। Welcome back to our channel G Y Knowledge. Lok Sabha নির্বাচন 2024-এ দেখো, বারাসাত কেন্দ্রে মোট ভোটারের সংখ্যা 19,05,400, পুরুষ ভোটার হচ্ছে 9,58,892 এবং মহিলা ভোটার হচ্ছে এখানে 9,46,443, তৃতীয় লিঙ্গের ভোটার 65 জন এবং মোট বুথ হচ্ছে 1991টি। এটা হচ্ছে শুধুমাত্র অশোকনগর বিধানসভার ভিত্তিতে। দেখো, এর আগের ভোটারে কিন্তু ডক্টর কাকলি ঘোষ কিন্তু 46% ভোট পেয়ে জিতেছিল। তো এবারে এবং মানে নেক্সট যে রানার আপ হয়েছে সেটা কিন্তু ভারতীয় জনতা পার্টি থেকে হয়েছে 38% ভোট পেয়ে। তো এবারের কথাটা হচ্ছে যে 2024-এ যে বারাসাত লোকসভা কেন্দ্রের প্রার্থীগণ হচ্ছে কি, দেখো, কাকলি ঘোষ, স্বপন মজুমদার BJP থেকে, ফরওয়ার্ড ব্লক থেকে সঞ্জীব চট্টোপাধ্যায়, বহুজন সমাজ পার্টি থেকে স্মৃতিকণা হালদার এবং অল ইন্ডিয়া সেকুলার ফ্রন্ট থেকে তাপস ব্যানার্জি, অনেক এইখানে বিকাশ সরকার, শেফালি দেন, তারপরে হচ্ছে কমিউনিস্ট থেকে সাধন ঘোষ, মুক্তির আহমেদ নির্দল থেকে, মোহনলাল অধিকারী হচ্ছে নির্দল থেকে, সৈয়দ মণ্ডল হচ্ছে নির্দল থেকে, স্বপন মজুমদার হচ্ছে নির্দল থেকে। তো এইখানে কিন্তু 2019 সালে, 2019-এর যদি আমরা ভোটার দেখি, সেখানে কিন্তু ডক্টর কাকলি ঘোষ tmc থেকে অনেক মানে প্রচুর পরিমাণে ভোট পেয়ে জিতেছে, মানে 12% বেশি ভোট পেয়েছে। এবং এইখানে মহিলাদের ভোটার সংখ্যা যেহেতু বেশি, সেহেতু এবছর 2024-এর যে ভোটটা হবে সেটা কিন্তু সম্ভাব্য জয়ী প্রার্থী। এটা না যে আমি যা বলতেছি সেটাই হবে, এটা সম্ভাব্য ফলাফল। টিএমসিপি থেকে কাকলি ঘোষ সম্ভাব্য জিতবে এবং স্বপন মজুমদার চান্স রয়েছে। এবার দেখো যে কি হয় ভোট, এটাই ফলাফল কিন্তু ঠিক না, মানে শুধু সম্ভাব্য ফলাফলটা বললাম যে এখানে কিন্তু কাকলি ঘোষ।